হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা টয়লেটের ফ্লোরের টাইলসের হিসাব করব। Nos of toilets tiles floor, ফ্লোরের হিসাব করব। এটা একটা টয়লেটের প্ল্যান। টয়লেটের ভিতরকার মাপ হচ্ছে আট ফিট বাই ছয় ফিট। এটা দরজা, দরজা দরজার মাপ হলো আড়াই ফিট আর হাইট হচ্ছে সাত ফিট। এটা হলো উইন্ডো বা জানালা, এটা হচ্ছে মাপ হচ্ছে আড়াই ফিট বাই আড়াই ফিট। এই ফ্লোরের টয়লেটের বা ফ্রেশ রুম বা বাথরুমের এই ফ্লোরের আমরা টাইলসের হিসাব করব। তাহলে আমরা হিসাব শুরু করি। Floor area of tiles, floor area of টাইলসে আমরা দেখলাম দৈর্ঘ্য আট ফিট, প্রস্থ ছয় ফিট, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আমার মেঝের ক্ষেত্রফল বা এরিয়া বের হয়ে গেল আটচল্লিশ এসএফটি। আর door sill, door sill হচ্ছে দরজার সামনে দেওয়া হয়, এটা দেওয়া হয় এর জন্য বাথরুম বা টয়লেটের পানি যাতে বাইরে না চলে আসে। এটুকের মাপ হচ্ছে আমার আড়াই ফিট, এখান থেকে এটুকু আড়াই ফিট। ডোর সিলে তিনটা লাগে, টপ এবং দুই দুই পাশে, এই জন্য আড়াই ফিটের সাথে আমি তিন গুণন করেছি, তাহলে আমি টোটাল আরএফটি পেয়ে গেলাম। এর সাথে টোটাল দৈর্ঘ্য আড়াই ফিটের সাথে যেহেতু তিনটা পার্ট আছে, তিন গুণন করলাম এবং উচ্চতা হচ্ছে আমার তিন ইঞ্চি। এই এই ডোর সিলের টোটাল স্কোয়ার ফিট বেরোলো one point eight eight S F T এবং আমার অ্যাকচুয়াল ফ্লোর এরিয়ার যে বের হলো সেটা হলো উনপঞ্চাশ দশমিক আট আট এসএফটি। এই যে মাপ, এই এসএফটিতে টাইলস আমরা নিয়ে আসলে নিয়ে এলে এই টাইলসের পরিমাণ কম হবে, কারণ টাইলস আমরা যখন বসানো হয় বা বসাই তখন টাইলস মেশিন দিয়ে কাটতে হয়, টুকরা টুকরো কিছু অংশ বের হয়। এই জন্য আমরা এর সাথে আমরা টেন পার্সেন্ট টাইলস যোগ করব। তাহলে টোটাল আমার টাইলস হচ্ছে উনপঞ্চাশ দশমিক আট আট যোগ উনপঞ্চাশ দশমিক আট আটের টেন পার্সেন্ট বেশি করলাম। আমার বেশি করলে যেটা হবে সেটা হলো চুয়ান্ন দশমিক আট সাত এসএফটি। আমার টেন পার্সেন্ট বেশি করে যেটা হলো আমার টোটাল এরিয়া পেয়ে গেলাম চুয়ান্ন দশমিক আট সাত এসএফটি। আর আমরা এখন বের করব একটা টাইলসের এরিয়া। একটা টাইলসের আমার এরিয়া অফ ওয়ান টাইলস, আমাদের একটা টাইলসের এরিয়া হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। যেহেতু আমার টাইলসের মাপ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, তাহলে একটা টাইলসের এরিয়াটা হবে বারো বাই বারো বাই বারো ইঞ্চিতে এক ফিট বা এক ফিট বাই এক ফিট, তাহলে এক স্কোয়ার ফিট। আমি টোটাল টাইলসের এসএফটি পেয়ে গেলাম, একটা টাইলসের এসএফটি পেয়ে গেলাম। অতএব nos of tiles in floor, ওই ফ্লোরের টোটাল টাইলসের সংখ্যা হবে total area of tiles divided by area of one tiles, মানে এইটা এই টোটাল টাইলস ভাগ একটা টাইলসের এরিয়া, তাহলে আমার টাইলস সংখ্যা বের হয়ে যাবে চুয়ান্ন দশমিক, এই যে চুয়ান্ন দশমিক আট সাত, চুয়ান্ন দশমিক আট সাতকে একটা টাইলসের এরিয়া দিয়ে আমরা ভাগ করলাম, চুয়ান্ন দশমিক আট সাত ভাগ এক, তাহলে আমরা পেলাম চুয়ান্ন দশমিক আট সাত। এবং চুয়ান্ন দশমিক আট সাতকে আমরা রাউন্ড ফিগারে নিয়ে আসলাম, পঞ্চান্ন হলো। তাহলে আমরা অতি সহজে আমরা ফ্লোরের টাইলস সংখ্যা পেয়ে গেলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে।